যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না? নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে? মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? ওযু ছাড়া শুয়ে মোবাইল কোরআন পড়া যাবে কিনা, আর পড়লে সওয়াব হবে কিনা? ওযু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে? নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে? অহংকার ছাড়া বাধ্য হয়ে টাকনুর নিচে কাপড় পরা কি জায়েজ আছে? একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি? এশার পর কি তাহাজ্জুদ পড়া যাবে? নুসরাত জাহান, আপনি জানতে চেয়েছেন নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে? ইচ্ছা করে চাওয়া বলতে আপনি কি বুঝিয়েছেন? যদি আল্লাহর ভয় আপনি অন্তরে জাগ্রত করে, আল্লাহর স্মরণ অন্তরে এনে, যদি আল্লাহর ভালোবাসায় আল্লাহর ভয়ে যদি আপনি কান্না আনতে পারেন তাহলে সেটা তো ভালো, এবং সেই কান্না নামাজ ভঙ্গের কারণ হবে না। কিন্তু যদি অন্য কোনো জাগতিক কারণে কান্না হয়, আপনি কোনো বিপদে আছেন, সেই বিপদের কারণে আপনি কানলেন, বা অন্য কোনো দুনিয়াবি কারণে কানলেন, ব্যথা হচ্ছে সেখান থেকে কানলেন, তাহলে সেটা নামাজ ভঙ্গের কারণ হবে। কিন্তু আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে বা আল্লাহকে স্মরণ করে কাঁদলেন, দুনিয়াবি কোনো কারণে কাঁদলেন না, তাহলে সেই কান্না এটা নামাজ ভঙ্গের কারণ হবে না, বরং এটি প্রশংসনীয়। আপনি মিজানুর রহমান, আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? ভাই মিজান, ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোনো বিধিনিষেধ নেই, কারণ আল আসলু ফিল আশিয়াই আল এবাহা, জাগতিক বিষয়ে মূল বিধান হলো সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে। তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই। কোনো মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা যেহেতু নাই, অতএব এটি হালাল, এটাকে হারাম বলবার কোনো কারণ নেই। শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না। শরীয়তে সব হালাল, জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল, শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম। সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নাই, অতএব এটি হালাল ইনশাআল্লাহ বিদিনা, যদি প্রয়োজন হয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নেয়ামত দিয়েছেন, ইচ্ছাকৃত সে নেয়ামতকে নষ্ট করা জায়েজ নেই, বরং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা। অনেক মা বোনরা আজকাল সিজার করছেন নিছক আপনার শখের বশে বা শৌখিনতা বশে। তার মানে যদি সিজার করতে করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধা থেকে তিনি রক্ষা পাবেন, অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে, তিনি কষ্ট করতে চাচ্ছেন না, বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয়, আমরা শুনে থাকি। সেটা খুবই নিন্দনীয় হবে। কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা, এটা এটা এক ধরনের ক্ষতি, নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া, এরপরে সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না। তো এই যে জটিলতাগুলো ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে, সেটা ফেলা উচিত নয়। এমডি আব্দুল আলিম, আপনি জানতে চেয়েছেন অজু ছাড়া শুয়ে মোবাইল কোরআন পড়া যাবে কিনা, আর পড়লে সওয়াব হবে কিনা। জি, অজু ছাড়া কোরআন আপনি পড়তে পারেন মুখস্থ অথবা মোবাইল থেকে।
আর শুয়ে তেলাওয়াত করতে পারেন, যদি আপনার বসে তেলাওয়াত করতে অসুবিধা হয়, আপনি মুখস্থ থেকে তেলাওয়াত করছেন শুয়ে শুয়ে, কোনো অসুবিধা নেই। আল্লাহর জিকির শুয়ে বসে সর্বাবস্থায় করা যায়, তবে কোরআনের যে কপি প্রিন্টেড সেটাকে আপনি শুয়ে অন্যান্য বইয়ের মতো পড়লে কিছুটা অসম্মান হয়। সেই বইয়ের প্রতি সম্মান প্রদর্শনের জন্য যথাসম্ভব বসে পড়া উচিত। তারপরও যদি কেউ ওজোরের কারণে, অসুস্থতার কারণে শুয়ে পড়েন, কোনো অসুবিধা নেই। এরপরে রায়হান হাসান জানতে চেয়েছেন, অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে? উত্তর হলো যাবে, কোনো অসুবিধা নেই। অজুর মধ্যে অজুর ফাঁক দিয়ে আপনি কারোর সালামের জবাব দিতে পারেন, তবে পানির ট্যাপ ইত্যাদি বন্ধ করে নেবেন যাতে করে পানি অপচয় না হয়, আর গল্প স্বল্প করা যাবে না। দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন, যে রুমে কোরআন শরীফ থেকে যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না? দেখুন, যেই রুমে কোরআনে কারিম থাকে সে রুমে টিভি চালানো, টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত হয় সে রুমে চালানো গুনাহ, কোরআন না থাকলে সে রুমে চালানো গুনাহ হবে। অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে। তবে কোরআনে কারিম যদি থাকে তাহলে এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয়, যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের অবমান লঙ্ঘন, সেটা সন্দেহাতীতভাবে এক্সট্রা একটা অবমাননা হয়, কোরআন কোরআনের একটা অসম্মান হয়, সেটা আমাদের না করা উচিত এবং কোরআনের সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত। যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুনাহ হবে। জাকিয়া সুলতান আপনি জানতে চেয়েছেন, ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দিতে হয় কিনা, নাকি শুধু পাঠ করবে? উত্তর হলো শুধু পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ার পর সেটাকে বুকে ফু দেওয়া অথবা তালি দেওয়া, যেমন শুরুতে একটা প্রশ্ন আমরা দেখেছি, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও আমাদেরকে বলা হয়নি। আমরা আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়বো, সকাল সন্ধ্যায় পড়বো, রাতের শোয়ার সময় পড়বো, বাস এই পড়াটাই যথেষ্ট। এটা পড়ে আমাদেরকে ফু দিতে বলা হয়নি। তবে হ্যাঁ, রাতে শোয়ার সময় তিন কুল, কুল হুয়াল্লাহ, কুল ফালাক, কুল নাস, এগুলো তিন তিনবার পাঠ করে আমাদেরকে শরীরে ফু দিতে বলা হয়েছে। কিন্তু আয়াতুল কুরসির উপরে এরকম বলা হয়নি যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফু দিতে হবে। মেহেদী হাসান জানতে চেয়েছেন, বিয়ের সময় শ্বশুর খুশি মনে কিছু দিলে নেওয়া যাবে কিনা, বলবেন দয়া করে। খুশি মনে দিলে নেওয়া যাবে, কিন্তু খুশি মনটা বোঝা আসলে খুব জটিল যে খুশি মন কখন হবে। আমাদের সমাজে কিন্তু শ্বশুররা কালচারের কারণে বলে খুশি হয়ে দিছি, আসলে তিনি কতটা খুশি হয়ে দিয়েছেন তার যদি বিষয়টা যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা অবশ্যই গ্রহণ করা জায়েজ হবে। আশরাফ শাওন আপনি জানতে চেয়েছেন, নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে? খারাপ ধারণা বলতে কি বোঝাতে চাচ্ছেন ভাই আশরাফ? খারাপ ধারণা বলতে বাজে কোনো চিন্তা, খারাপ কোনো চিন্তা যদি আসে তাহলে সেটা ইস্তেগফার করে সাথে সাথে আল্লাহর ভয়ে সালাতটা আল্লাহর শরণার্থে, আল্লাহ দেখছেন, আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন, সেটাকে মাথায় রেখে আপনি ফেরত আনবেন, কি পড়ছেন সেগুলো বুঝে পড়ার চেষ্টা করবেন, তাহলে সেদিকে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। আর যদি সালাতের মধ্যে আপনার বাজে চিন্তা, খারাপ চিন্তা বলতে, খারাপ ধারণা বলতে আপনার আল্লাহ সম্পর্কে বা অন্য কিছু সম্পর্কে আসে, তাহলে তো যে পরামর্শ একটু আগে আমরা দিলাম সেটার উপরে আমল করতে হবে। আজিজুর রহমান মন্ডল জানতে চেয়েছেন, অহংকার ছাড়া বাধ্য হয়ে টাকনুর নিচে কাপড় পরা কি জায়েজ আছে?
বাধ্য হওয়া বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কেউ যদি আপনাকে বাধ্য করে তাহলে তো অবশ্যই আপনার জন্য জায়েজ আছে, কিন্তু কোনো প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন, কোনো জায়গায় যাচ্ছেন, আপনি টাকুর নিচে পড়লে মানুষ, টাকুর উপরে পড়লে মানুষ হাসাহাসি করবে বা আপনাকে আনস্মার্ট মনে করবে, অসামাজিক মনে করবে, তো এটা তো বাধ্য করা নয়, এটা তো একটা চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করা এটাই তো আমাদের দায়িত্ব। আল্লাহর ভালোবাসার কে প্রাধান্য দেওয়া এটাই তো আমাদের দায়িত্ব। আমরা কোনটাকে সিরিয়াসলি নিচ্ছি সেটাই তো প্রমাণ করবে সেই সেই পরিবেশের মাধ্যমে। বিদায় এটাকে আপনি বাধ্য করা বলতে পারেন না। আর অহংকার না থাকলেও টাকনুর নিচে কাপড় পরা নিষেধ। বিষয়টা এরকম নয় যে অহংকার করে পরা নিষেধ, অহংকার না থাকলে পরা যাবে। কারণ টাকনুর নিচে কাপড় পরার নিষেধাজ্ঞার ক্ষেত্রে যদিও কোনো কোনো হাদিসে অহংকারের কথা বলা হয়েছে, কিন্তু অন্যান্য হাদিসে আমভাবে সাধারণভাবে নিষেধাজ্ঞা করা হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বা এক দুজন সাহাবীর ক্ষেত্রে এরকম বর্ণনা পাওয়া যায় যে তাদেরকে নবী সাল্লাল্লাহু আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারমিশন দিয়েছেন যে তারা অহংকার থেকে মুক্ত। এটা তাদের জন্য খাস স্পেশাল, এটা আম বা সাধারণ কোনো বিধান নয়। কোনো ব্যক্তির জন্য নির্দিষ্ট কোনো বিধান আসলে তা তার জন্যই শুধু খাস থাকে। রেজাউল আহমেদ শুভ, আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি? একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা, তার স্ত্রীর আর্থিক চাহিদা অর্থাৎ ভরণ পোষণ এগুলোর ব্যবস্থা করা, তার সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে, সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে, গালমন্দ করবে না, অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা হয় এরকম কোনো কিছু করবে না, যথাসম্ভব তার কাজে হেল্প করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন, মন খারাপ হলে তাকে সময় দেওয়া, এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব। সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখিরাতের পথে পরিচালিত করবেন, জান্নাতের পথে যেতে সহায়তা করবেন, কোরআন হাদিস শেখার জন্য সহায়তা করবেন। বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না, সব জায়গায় যেতে পারেন না, শিখতে পারেন না, সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন, বাহির থেকে ভালো কিছু জানলে তাদেরকে শেয়ার করবেন। সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা, তাদেরকে স্যাটিসফাইড করা, এটা আদর্শ স্বামীর গুণ। একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিকভাবে, তখন তিনি আল্লাহর কাছেও ভালো হিসাবে বিবেচিত হবেন। অতএব তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে বিধায় তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে আদর্শ স্বামী হওয়া যাবে। শারমিন হোসেন জানতে চেয়েছেন, হুজুর এশার পর কি তাহাজ্জুদ পড়া যাবে? উত্তর হ্যাঁ যাবে। রাতের যে নামাজ তাহাজ্জুদের যে ফজিলত সেটা অর্জন হবে এশার পর থেকে যেই কোনো নামাজ আমরা পড়বো, দুই রাকাত চার রাকাত করে করে এশার সুন্নত পড়লেন, এরপরে অতিরিক্ত যাই পড়বেন আপনি সেটাকে তাহাজ্জুদ হিসাবে গণ্য করা হবে। তবে তাহাজ্জুদ মূলত হুজুদ থেকে, যেটা ঘুম থেকে উঠে পড়া হয়, অর্থাৎ তাহাজ্জুদের মূল ভার্সনটা হলো, সবচেয়ে ফজিলতপূর্ণ ভার্সনটা হলো ঘুম থেকে উঠে রাতের শেষ প্রহরে পাঠ পড়া, অথবা জেগে থাকলেও রাতের শেষ প্রহরে পড়া। কিন্তু যদি সেটা করতে না পারেন তাহলে রাতের প্রথম অংশে শুরুর দিকে পড়লে সেটাও ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাহাজ্জুদের বা কিয়ামুল লাইলের সওয়াবকে এনে দিবে। আমরা অনেকে এটা জানি না। আপনার কাছে যদি আখের গোড়ার অংশ না থাকে তো আপনি আগার অংশ খাবেন, অর্থাৎ সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। আমরা কিন্তু সারা বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব পেতে পারি, শুধুমাত্র শোয়ার আগে দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আপনি শুয়ে যান। ভোর রাতে উঠতে পারেন না আপনি, তো সন্ধ্যা রাত্রে পড়ার অভ্যাস করেন, সেটাও উত্তম হয়। বিতিরটাকে শেষে পড়েন, দুই দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে বা ছয় রাকাত আট রাকাত যতটুকু তৌফিক করলে পড়ে এরপরে আপনি বিতিরটা পড়ে তারপর শুয়ে যান, ইনশাআল্লাহ ওইটুকু আপনাকে কিয়ামুল লাইলে সওয়াব এনে দিবে।